আপনারা দেখছেন খবরের সন্ধানে, সবার আগে সবার পাশে।
আপনারা জানেন যে গত বারোই এপ্রিল জঙ্গিপুর পুলিশ জেলার শামশেরগঞ্জ থানার অন্তর্গত জাফরাবাদ গ্রামে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, যারা সম্পর্কে বাবা এবং ছেলে, তাদের বাড়িতে ঢুকে একদল দুষ্কৃতী বাবা এবং ছেলেকে নৃশংসভাবে কুপিয়ে খুন করে। এই ঘটনা আপনারা জানেন। ঘটনা ঘটেছিল বারোই এপ্রিল এই বছরের। এই ঘটনার তদন্তে রাজ্য পুলিশের তরফে একটি বিশেষ তদন্তকারী দল বা স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হয়, যার নেতৃত্বে ছিলেন ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ সৈয়দ ওয়াকার রাজা। আমরা তদন্তে নেমে জানতে পারি যে প্রাথমিক এফআইআরে পাঁচজনের নাম ছিল, কিন্তু তদন্তে আমরা বিস্তারিত তথ্য সংগ্রহ করি এবং সংগ্রহ করে আমরা নিশ্চিত হই এফআইআরে যে পাঁচজনের নাম ছিল তাছাড়াও আরও আটজন এই ঘটনার সঙ্গে, এই নৃশংস ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত। পাঁচ এবং আট এই তেরো জনের খোঁজে সিটের তদন্তকারী দলের সদস্যরা তারা অভিযান শুরু করেন এবং এই তেরো জনকেই আমরা অল্প সময়ের মধ্যেই গ্রেফতার করতে সক্ষম হই। এরা পলাতক ছিলেন। এদের রাজ্যে এবং রাজ্যের বাইরের বিভিন্ন জায়গায় রেড করে আমরা ধরি। ওড়িশাতে রেড করা হয় ঝাড়সুগুড়া, ঝাড়খণ্ডের পাকুড়, বীরভূমের পাইকার, হাওড়ার বিভিন্ন এলাকা, হাওড়া কমিশনারেট এবং হাওড়ার রুরাল এলাকা, ফরাক্কা এবং মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর, এই দুই জায়গার বিভিন্ন প্রান্ত থেকে আমরা এই তেরো জনকে গ্রেফতার করি। ছাপ্পান্ন দিনের মধ্যে তদন্তকারী অফিসার তদন্ত শেষ করে চার্জশিট জমা করেন আদালতে এবং বিচার শুরু হয়। স্পেশাল পিপি হিসেবে নিযুক্ত করা হয় শ্রী বিভাস চট্টোপাধ্যায়কে। আপনারা এটাও জানেন যে এই মামলায় গতকাল এই তেরো জন অভিযুক্তকেই মাননীয় আদালত দোষী সাব্যস্ত করেছেন। এই দোষী সাব্যস্ত করার পরে যেটা প্রক্রিয়া, আজকে কিছুক্ষণের মধ্যেই সাজাও ঘোষিত হবে। হয়তো আমরা এই প্রেস কনফারেন্স চলাকালীনই সেই সাজার খবরটা পেয়ে যাব। তদন্তে আমরা প্রাথমিকভাবে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখি। সিসিটিভি ফুটেজে আমরা অভিযুক্তদের, যাদের আমরা গ্রেফতার করেছি, তাদের চলাফেরা, তার নির্দিষ্ট আমরা ফুটেজ পাই এবং তারপরে আমরা যখন চার্জশিট জমা দিই, আমরা অভিযুক্তদের প্রত্যেকের, যাদের আমরা গ্রেফতার করি, তাদের প্রত্যেকের মোবাইলের টাওয়ার লোকেশন সংগ্রহ করে তারপর সেটা গুগল ম্যাপের সাহায্যে প্লটিং করে আদালতে পেশ করি, যাতে ঘটনার দিন ঘটনাস্থলে সংশ্লিষ্ট সময়ে অভিযুক্ত ব্যক্তিদের উপস্থিতি, তাদের প্রবেশ এবং প্রস্থান সংশয়াতীতভাবে প্রমাণিত হয়।
এছাড়াও তদন্তে আমরা সাহায্য নিই গেট প্যাটার্ন অ্যানালিসিসের। আমরা সবাই জানি যে আমাদের প্রত্যেকের চলার, হাঁটার একটা নির্দিষ্ট গতি আছে, একটা নির্দিষ্ট ছন্দ আছে, একটা নির্দিষ্ট ভঙ্গি আছে, যাকে আমরা পরিভাষায় বলি গেট প্যাটার্ন। আমরা এই গেট প্যাটার্ন অ্যানালিসিসের সাহায্য নিই ফরেন্সিক বিশেষজ্ঞদের মাধ্যমে। আমরা সিসিটিভি ফুটেজে অভিযুক্তদের ঘটনাস্থলের আশেপাশে চলাফেরা, হাঁটা চলা, ঘরের মধ্যে ঢোকা, বেরোনো, এগুলোর ফুটেজ পেয়েছিলাম। তাদের গেট প্যাটার্ন আমরা পেয়েছিলাম। এরপর যখন অভিযুক্তরা আমাদের পুলিশি হেফাজতে ছিলেন, তখন আদালতের অনুমতিক্রমে আদালতেও তাদের গেট প্যাটার্ন অ্যানালিসিস হয়, তাদের হাঁটাচলা করিয়ে দেখানো হয়। ফরেন্সিক বিশেষজ্ঞরা সেই পরীক্ষা করেন এবং তারা একটা সিদ্ধান্তে পৌঁছন যে সিসিটিভি ফুটেজে যাদের হাঁটাচলার ফুটেজ দেখা গিয়েছিল তাদের গেট প্যাটার্নের সঙ্গে আদালতে পেশ করা অভিযুক্তদের গেট প্যাটার্ন অ্যানালিসিস, হাঁটা চলার ভঙ্গি হুবহু মিলে গেছে। তৃতীয়ত, ডিএনএ সংক্রান্ত এভিডেন্সও আমরা কাজে লাগিয়েছি। অভিযুক্ত যারা ছিলেন, গ্রেফতার করার পর তাদের কাছ থেকে বেশ কিছু অস্ত্র আমরা উদ্ধার করি, তাতে রক্তের দাগ ছিল। সেই রক্তের ডিএনএ স্যাম্পল আমরা পরীক্ষা করি এবং দুই যে মৃত হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, তাদের যে শরীর থেকে যে আমরা পিএম ব্লাড কালেক্ট করি, সেই ডিএনএ স্যাম্পলে, সেই রক্তের ডিএনএ স্যাম্পলের সঙ্গে ওই অস্ত্রে লেগে থাকা রক্তের ডিএনএ স্যাম্পল মিলে গেছে, যাতে আদালতে এটা নিঃসংশয় প্রমাণিত হয়েছে যে এই অস্ত্রই ব্যবহৃত হয়েছিল হরগোবিন্দ এবং চন্দন দাসের খুনে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা জেনে যাব যে মহামান্য আদালত কি সাজা ঘোষণা করছেন। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক তথ্য আপনাদের জানাই এই মামলার ক্ষেত্রে। আপনারা জানেন, যখন নতুন ফৌজদারি বিধি চালু হয় কয়েক বছর আগে, ভারতীয় ন্যায় সংহিতা, বিএনএস, বিএনএসএস ইত্যাদি নতুন ফৌজদারি বিধি, তাতে একটি নতুন ধারা যোগ করা হয়, গণপিটুনিতে মৃত্যু, death due to mob lynching. এই ধারা এই কেসে যোগ করা হয়েছিল, যেহেতু একাধিক ব্যক্তি এতে যুক্ত ছিলেন। এবং গণপিটুনিতে মৃত্যু একশো তিন ব্র্যাকেটে দুই, হান্ড্রেড থ্রি টু বিএনএস, এই ধারায় ভারতবর্ষে এটা দ্বিতীয় কনভিকশন। বিএনএস এর ধারায় এটা দ্বিতীয় কনভিকশন। এই one zero three two mob lynching থেকে মৃত্যু, গণপিটুনিতে মৃত্যু, এই ধারায় এর আগে মাত্র একটি কেসে শাস্তি হয়েছে, এটি দ্বিতীয় একটি নজির করা হলো।
ঘটনা ঘটেছিল বারোই এপ্রিল, আট মাস দশ দিনের মাথায় দোষী সাব্যস্ত হয়েছেন অভিযুক্তরা এবং এর জন্য আমরা বিভিন্ন এজেন্সির সাহায্য পেয়েছি। আমরা পশ্চিমবঙ্গ পুলিশের এসটিএফ এর সাহায্য নিয়েছি। তদন্তের শুরু থেকেই তারা সিটের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন, রেইডস এবং তল্লাশিতে অংশ নিয়েছেন। কলকাতা পুলিশেরও প্ল্যান মেকিং সেকশন আছে ডিটেকটিভ ডিপার্টমেন্টের গোয়েন্দা বিভাগে, তাদের সাহায্য আমরা নিয়েছি। সিআইডি সাইবার ফরেন্সিক্স এবং Cyber Forensics and Digital Evidence Examiners Laboratory, C D E I L যেটা বলে, আইজি সিআইডি এখানে আছেন, তাদেরও সাহায্য নিয়েছি এবং এই এভিডেন্স সমস্ত তথ্য প্রমাণ একত্রিত করে তারপর আমরা চার্জশিট পেশ করেছি। এবং সৈয়দ ওয়াকার রাজা, যিনি সিটের নেতৃত্বে ছিলেন, তিনি সেই টিমের প্রত্যেকটি সদস্য, এসপি জঙ্গিপুর অমিত কুমার শ, তার টিমের প্রত্যেকটি সদস্যকে এই সাফল্যের জন্য অভিনন্দন জানাচ্ছি। এবং একই সঙ্গে স্পেশাল পিপি শ্রী বিভাস চট্টোপাধ্যায়, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই শাস্তি সুনিশ্চিত করতে মাত্র নয় মাসের মধ্যে এই নারকীয় ঘটনার শাস্তি সুনিশ্চিত করতে সাহায্য করেছেন, তাকেও রাজ্য পুলিশের তরফে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।